দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা দেখছি সামনে কয়েকটি ষাঁড় গরু, আর আজ ১৫ মে ২০২৪ বুধবার এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এই পাশে এনামুল ভাইকে দেখছি, এনামুল ভাই কানেকশনের।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
বেশ কিছুদিন পর আজকে প্যাকেজ।
হ্যাঁ ভাই, বেশ কিছুদিন পর আসছে।
কয়টি গরু ভাই আজকে?
হ্যাঁ, ছটা গরু ভাই, ছটা গরু।
৬টা গরু। এমনকি গরু কি কালেক্ট করা খুব কষ্টকর নাকি?
মানে হয়েছে কি, এখন মানুষ কাজ কামে ব্যস্ত হয়ে হাটে গরু নাই,
হ্যাঁ, হাটের ব্যস্ত, গরু সেরকম নাই, আর আপনারাও কাজ কামে ব্যস্ত,
গরু নাই, গরু খুব কম। হ্যাঁ, আর গরু মনে হয় হাটে বল খেলা আছে আর কি, এমন সমস্যা।
<laughs> হাট ফাঁকা।
হ্যাঁ, ফাঁকা,
হঠাৎ করে তাহলে আমদানিটা বাড়ে যাবে একদম কিছু।
আমদানিটা বাড়ে যাবে এখন। এখন তো ধান কাটা ব্যস্ত ভাই, এখন তো ধান কাটা ব্যস্ত, মানে এটা কুরবানি পর ছাড়া আর হবে না।
হ্যাঁ, কুরবানি পর ছাড়া আর হবে না।
এই এখন তো 1-1.5 মাস তো কামে চলবে মানুষের, এটা কুরবানি পর ছাড়া আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কারণে হাটেও আমদানি কম, এবং আপনাদের বাসায় তো গরু ভরপুর থাকে, এই বছর একটু কমেই কম আছে।
আমদানি কম আর কি থাকে, কিন্তু এখন মানে কম আর কি, কম।
আচ্ছা আমরা দেখি আজকে তাহলে কয়টা নিচ্ছেন? ৬টা।
আজকে ওই ছয়টা গরু ভাই, ছয়টা দাঁতের ভাই, ছয়টা দাঁতের।
দাঁতের ভাই সবগুলা? ৬টা দাঁতের, মানে কুরবানির জন্য রেডি, রেডি গরু।
এগুলা কুরবানি তানে এডি ভাই, এডি।
আচ্ছা দেখি আমরা একটা করে দেখি।
এই যে দুই দাঁত ভাই, যদি দাঁত দেখতে চান দাঁত দেখিয়ে দেবো।
হ্যাঁ, দুই দাঁত, দাঁত দেখা যাবে, দেখি দেখি আমরা দাঁতটাও দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখিয়ে দেবো।
হ্যাঁ, দুই দাঁতের প্রথম নাম্বার,
প্রথম নম্বরও দুই দাঁত, দ্বিতীয় তামান্না দুই দাঁত।
তাহলে দুই দাঁত করিয়া, না ঠিক আছে, এই যে হ্যাঁ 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 হ্যাঁ, না ঠিক আছে, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে দাঁত বাইরে আছে, দেখছেন? এটা প্রথম।
মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই গরু,
সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের, দেশাল জাতের।
নিখুঁত নিখুঁত, দেশাল গরু।
সারা দেন থেকে পাশে
বেকারে নিজের গাড়ি খিলাইতে হবে ভাই, আরে খাওয়া দিতে হবে গাড়ি, খাওয়াইতে হবে গাড়ি গরু।
নিয়ে শুধুমাত্র খাওয়াইতে হবে। এটা হচ্ছে এক নাম্বার, দুই দাঁত বয়সের, সিংটিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
এটা এক নম্বর। দুই দাঁত বসে সব কিছু বয়স হয়ে গেছে ভাই, দাঁত হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার দেখলাম।
এটা এক নম্বর।
তারপর সেটা দুই নাম্বার।
দুই নম্বর, এই যে এটাও দুইটা দাঁত ভাই, এই যে দেখেন
হুম হ্যাঁ,
দাঁত দেখিয়ে দেবো ভাই,
দুই দাঁত, না ঠিক আছে, দুই দাঁত।
দুইটা দাঁত।
সিরিয়ালে দুই, এটা হালকা দিকে ক্রসের দিকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খরচ একটু নিচে আছে, এই যে দেখেন নিচে আছে, ওর হাত পা লম্বা আছে, দাড়ি লম্বা আছে, দাড়ি লম্বা আছে, সুস্থ সবল ভাই, কোনো খুন নেই না।
ক্রস একটু মিক্স আছে। সিরিয়ালের দুই, হাত পা লম্বা আছে, ডাড়ি লম্বা, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে দুই নাম্বার,
এটা দুই নম্বর,
দুই নাম্বার হচ্ছে এটা। আচ্ছা সরা দেন দেখি, পাশে সরা দেন। এটা সিরিয়ালের দুই,
দুই নম্বর, ও
হ্যাঁ এটা দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দুই নম্বর, দুই নম্বর, নিখুঁত, কোনো খুন নেই ভাই না।
সিরিয়ালের দুই, তার পাশে এটা তিন।
দুই নম্বর, এটা তিন নম্বর ভাই। এই যে ভাই, এই যে দেখেন দুই দাঁত।
এটা দুই দাঁতের, সিরিয়ালের তিন,
তিন নম্বর, প্রতিটা দুই দাঁত ভাই, প্রতিটা দাঁত,
প্রতিটা দুই দাঁত। সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
প্রতিটা সুস্থ সবল, কোনো খুন নেই গরু, নিখুঁত নিখুঁত গরু নিখুঁত,
আচ্ছা তিন নাম্বার এটা, এটাও একটা দুই দাঁত বয়সের,
দুই দাঁত।
দুই দাঁত। এই যে দেখেন
হ্যাঁ, এটা 3 নাম্বার। সারাদিন দেখে আমরা এই পাশ থেকে আরও একটু দেখে নিই।
তিন নম্বর,
এটা 3 নাম্বার।
তিন নম্বর এটা।
তার পাশে এটা 4 নাম্বার,
আর এটা চার নম্বর,
এটাও দুই দাঁতের।
এটা দুই দাঁত ভাই। হ্যাঁ এই যে ভাই, এটাও দুইটা দাঁত।
না ঠিক আছে, এটা 4 নাম্বার, এটাও দুই দাঁত বয়সের, নিখুঁত মানের,
চার নম্বর এটা, এটা দুই দাঁত ভাই। নিখুঁত, কোনো খুন নেই গরুতে
নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
সিরিয়ালের 4, দেশাল জাতের, একেবারে কুচকুচে কালো।
চার নম্বর এটা দেশাল কুচকুচিয়া কালো দেখা,
4 নাম্বার হচ্ছে এটা, দুই দাঁত বয়সের, দেশি জাতের সার।
দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, তার পাশে এটা 5 নাম্বার, এটাও দুই দাঁত, শিং হয়ে গেছে।
এটা পাঁচ নম্বর ভাই, এটা দুই দাঁত। দেখেন দাঁত দেখে, দাঁত দেখিয়ে দিব তো, আমি তো বলছি দাঁত দেখিয়ে দিব। এই যে দেখেন প্রত্যেকটা দুই দাঁত।
ঠিক আছে, হ্যাঁ, প্রত্যেকটা দুই দাঁত। এটা 5, এটা 5 নাম্বার, এটা একটা দেশি জাতের,
এটা পাঁচ নম্বর, দেখি
সুস্থ সবল নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ নিখুঁত, কোনো খুন নেই না।
এটা 5 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
এটা পাঁচ দেশাল।
আচ্ছা, তার পাশে এটা সর্বশেষ 6, এটাও দুই দাঁতের।
এটা ছয় নম্বর। এই যে দেখেন প্রত্যেকটা দুই দাঁত দেন, দুই দাঁত প্রত্যেকটা।
হ্যাঁ, না ঠিক আছে, প্রত্যেকটা দুই দাঁতের। এটা হচ্ছে 6।
ছয় নম্বর এটা,
তাহলে আজকে অল্প টাকার প্যাকেজ,
হ্যাঁ অল্প টাকার পেয়েছে।
সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার হচ্ছে এটা।
ছয় নম্বর এটা। এটা সব ফুল মানে ভাই,
সব কুরবানির জন্য উপযোগী,
সব ফুল মানে নিখুঁত গরু, কোনো খুন নাই,
সব কুরবানি, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সব দাঁতা, সব দাঁতাল গরু,
সর্বশেষ 6 দাতাল গরু, এটা 6, এটা 5, দুই দাঁতের
দুই দাঁত, প্রত্যেকটা দুই দাঁত ভাই।
5, হ্যাঁ এটা 4,
আসি না দাঁত দেখে নেবে ভাই। এটা চার, এটা তিন,
এটা 3, এটা 2,
এটা দুই, এটা প্রথম, প্রথম
আর এটা প্রথম নাম্বার। তাহলে আজকে এই 6টা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
একটা প্যাকেজ, একটা লট।
আচ্ছা এনামুল ভাই, এখন বলেন এই 6টি গরুর অ্যাভারেজ রেট কত করে গেছেন?
আবার বলেন আমাদের এই যে ভাই 66,500 করে ভাই, পাঁচশো,
66,500। তাহলে আজকে 66,500 টাকা লটে 6টি গরু, 6টিই হচ্ছে দাঁতের, সবটি দুই দাঁতের।
পাঁচশো, ছয়টা দাঁতাল, সব দুই দাঁত।
আচ্ছা, মোটামুটি কুরবানির জন্য রেডি গরু,
কুরবানি এটি গাড়ি নিয়ে খাওয়াইতে হবে ভাই, এখন এক মাস সময় আছে ভাই।
নিয়ে যাবে, খাওয়াবে, আর এক মাস সময় আছে, মোটামুটি ভালো একটা গোস্ত ধরানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা, তাহলে আজকে প্যাকেজের রেট বললেন কত?
66,500, পাঁচশো।
66,500। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0
017 22 659 280। তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 66,500 টাকা লটে 6টি গরু, 6টি হচ্ছে দুই দাঁত বয়সের।
500। ছয়টা দাঁত।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।